অঙ্ক হচ্ছে cos theta plus root three sine theta সমান টু সাইন থিটা হলে প্রমাণ করো যে sine theta minus root three cos theta সমান টু কস থিটা। এটা প্রমাণ করতে হবে। তা অঙ্ক এটা দেওয়া আছে, উভয় দিকে বর্গ করো, উভয় দিকে বর্গ করে পাই। তাহলে কত হবে বলো? Cos theta plus root three sine theta তার হোল স্কোয়ার সমান টু সাইন থিটা তার কি whole square.
Sine theta whole square whole square
এটা কত হয়? Four sine square theta.
sine square
আর এটা ভাঙো, cos square theta plus two root three cos theta into sine theta plus three sine square theta. বোঝা গেছে? তো এবার অঙ্ক আছে sine theta minus root three cos theta তার হোল স্কোয়ার করলাম। বোঝা গেছে কেন করছি? কারণ আছে নিশ্চয়ই। তাহলে এবার আমি যদি এটাকে ভাঙি, a minus b whole square সূত্র কি? Sine square theta minus two root three sine theta into cos theta plus three cos square theta হলো। তাহলে তার মানে আমি কি বুঝতে পারলাম? Two root three sine theta cos থিটার মানটা যদি আমি এখান থেকে পাই, সেই মানটা যদি এখানে বসিয়ে দিই, তাহলে আমার এটা কিছু সলিউশন আসতে পারে। আমি সেটাই করব। তাহলে আমি কি করলাম, two root three sine theta into cos থিটার মান বসালাম four sine square theta minus three sine square theta minus cos square theta. বোঝা গেছে? তা দাঁড়ালো কত? সাইন স্কোয়ার থিটা মাইনাস কি কস স্কোয়ার থিটা। ক্লিয়ার? তো এবার এই মানটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলে কত হয় বলো? Sine square theta minus sine square theta plus cos square theta হবে, plus three cos square theta হবে। বোঝা গেল? দাঁড়ালো কত? সাইন স্কোয়ার থিটা কেটে গেল, দাঁড়ালো কত বলো? Four cos square theta. Clear? আমার মান বের করতে হবে কার? এটা আমি বের করেছি কার? স্কোয়ার। তাহলে অতএব sine theta minus root three cos theta সমান টু কস কি থিটা কি প্রমাণিত। বুঝতে পারলে?